আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকে আমি বক ফুলের বড়া বা পকোড়া তৈরি করে দেখাবো সহজ উপায়ে। বক ফুলের বড়াটা অনেক মজাদার, খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি ফ্রেশ বক ফুল নিয়ে নিয়েছি। এবারে এগুলো ছাড়িয়ে নেব। দেখুন, যারা আমার চ্যানেলে নতুন তারা তাদেরকে জানাচ্ছি অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অনেক পুরানো আমার ভিডিওগুলো আগে থেকেই দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি কি করে ছাড়িয়ে নেই। এই যে শক্ত একটা অংশ আছে ফুলের মধ্যে, এটাকে তুলে নিতে হবে। তারপর আমি ভালো করে ধুয়ে এক পাশে ফুলগুলো রেখে দিলাম। এবারে নিয়ে নিলাম তিন চামচ পরিমাণ বেসন। বেসনটাতে চাল দেয়া ছিল, তাই চালের গুঁড়া আর অ্যাড করলাম না। এই বেসনের রেসিপিটা আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম লবণ। এরপর এগুলো একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। ভালো করে ভালো করে মিক্স হয়ে গেলে এতে দিয়ে দেব জল। দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না।
দেখুন আমি কিভাবে ব্যাটারটা গুলে নিচ্ছি। এই দেখুন কনসিস্টেন্সিটা এরকম হবে। এখন আমি বড়াগুলো ভাজবো। আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি চুলায়, খুবই অল্প পরিমাণ তেল দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। একটা চামচের সাহায্যে আমি আগে থেকেই তেল দিয়ে রেখেছিলাম তাওয়াতে গরম হওয়ার জন্য। একটা একটা করে দিয়ে দিলাম চামচের সাহায্যে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, এগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়। চুলার আঁচটা অনেক কম লোতে রেখেছি, না হলে পুড়ে যাবে। যেহেতু এখানে আমি তেল কম তেল দিয়ে বড়াগুলো ভাজছি তাই। এক পাশ হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে আমি উল্টে দিচ্ছি আরেক পাশ। এগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা পুরা দেখবেন এবং লাইক দেবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে এবং শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন। এগুলো হয়ে গেছে, এবারে তুলে নেব। এরকম করে বাকিগুলো ভেজে নেব। দেখুন আমি তুলে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, দিয়ে আবারও একটা একটা করে দিয়ে দেব। আমার কাছে এই বড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো।
আবারও ঢেকে দিলাম। এরপর হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, ব্রাউন কালার, ভীষণ ভালো হয়েছে, খেতে অনেক মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।